ঠিকই বলেছেন, পুকুর বোঝাতে স্যাটেলাইট লাগবে, কারণ পৃথিবীতে দাঁড়িয়ে মাটিতে দাঁড়িয়ে ওনার পক্ষে সম্ভব হচ্ছেন না, মহাকাশ থেকে ওনাকে পুকুর বোঝানো বন্ধ করতে হবে। এই পুকুর বোঝানো যদি বন্ধ করতে হয় বা ভারসাম্য যদি বজায় রাখতে হয়, ওনার অর্ধেক দলের কাউন্সিলরকে তাড়িয়ে দিতে হবে, অর্ধেক দলের কাউন্সিলরকে তাড়িয়ে দিতে হবে। তা না হলে এই পুকুর বোঝানো, এসব স্যাটেলাইট ফ্যাটেলাইট এসব গল্প, ড্রোন ফোন এসবের গল্প আমরা অনেক শুনেছি, এগুলো শুনতে ভালো লাগে, বাস্তবের সঙ্গে ওর পার্থক্য ওই জমিন আর আসমানে।
গুরুত্বপূর্ণ কথা নয়, আপনার চোখে বাজেটটা কি বলবেন?
না না, এখনো পুরোটা বাজেট পড়ে ওঠা হয়নি। হ্যাঁ, বাজেটটা অ্যানালিসিস করতে হবে। আর মানে মেয়র সাহেব যেভাবে পড়ছিলেন অক্ষরগুলো, তাতে আমি খুব মানে নিজেরাই ঘেটে যাচ্ছিলাম প্র্যাকটিক্যালি ব্যাপারটা। তো একটা জিনিস বুঝি যে এই বাজেট যা হচ্ছে সেটা কথার জাগলারি। বললেন যে পুরসভার কর্মীরা প্রচুর পরিশ্রম করে অনেক রাজস্ব বাড়িয়েছেন, কিন্তু যারা রাজস্ব বাড়িয়েছেন তারা পেনশন পাচ্ছে না, সেটা ওনার দেখা উচিত। অক্ষর নিয়ে ওনার কিছু সমস্যা হচ্ছিল পড়তে, সেটা চোখের নাকি প্রাথমিক শিক্ষা ব্যবস্থার সমস্যা সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ, তো বাজেট যা আমি যতটুকু এখনো অবধি বুঝেছি, এই বাজেট কিছু অঙ্কের জাগলারি ছাড়া আর কিচ্ছু না, কিছু অঙ্কের জাগলারি ছাড়া আর কিছু নয়। গত কয়েক বছর ধরে আমি 3 বছর এটা নিয়ে বাজেট দেখছি, এর আগের দুটো বাজেটে দেখেছি ঘাটতি কমেছে। ঘাটতি কমার কারণ হচ্ছে মাইনে কম দিতে হচ্ছে, কারণ নতুন করে আর লোক নিয়োগ হচ্ছে না, তাই ঘাটতি কমছে। এরমভাবে রাখলে এই ঘাটতি শূন্যও করে দেওয়া যাবে বছর খানেকের ভেতর।